সারা বাকারার ভেতরে ভেতরে আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর দৃষ্টিতে সব জায়তে বড় জালেম ওইটা যেই লোকটা আমি আল্লাহর ঘর মসজিদে আমার নাম আমার জিকির আমার কোরআন আলোচনা হতে বাধা দেয় বন্ধ করে দেয় এ পনেরো বছর কোন জালেমের এরকম সাহস হয়নি যে কোরআনে কারিম মসজিদে পড়লে বাধা দিয়েছে বন্ধ করে দিয়েছে কিন্তু এখন আমি অনেক জালেমকে প্রকাশ্য দেখতে পাচ্ছি মসজিদে কোরআনের দাঁড় হচ্ছে মুসলমান নাম যে বন্ধ করে দিচ্ছে আরে ভাই কাজ তো কাফের কাজ আপনি যে নামেই করেন না কেন বুঝে করেন আর না বুঝে করেন এখনই থামেন

আমি মোহাম্মদের রসুলিল্লা সাল্লি সাল্লাম নাবিংসলিম আল্লাহ নবী জানিয়েছেন পৃথিবীর প্রতিটি জিনিসের আলাদা আলাদা স্বাদ আছে ইমান যদি কেউ আনে আর মনে করে আমি স্বাদ পেতে চাই ইমানেরও স্বাদ পাওয়া যায় ইমানের স্বাদ আছে না নেই ইমানের স্বাদ যদি না থাকবে পৃথিবীতে মানুষ ইসলামের জন্য এত কুরবানি দেবে এত কষ্ট সহ্য করবে কোন কারণে অবশ্যইমানের স্বাদ আছে ঈমানের স্বাদ পাওয়ার জন্য এখানে তিনটা পয়েন্ট আমরা বেজি যে ব্যক্তি আল্লাহকে রব পাওয়ার পরে খুশি হয়ে গেছে মোহাম্মদ রাসূলুল্লাহকে একমাত্র আদর্শ পাওয়ার পরে খুশি তিন নম্বরে দিন বা জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে পেয়ে যারা খুশি এই মানুষগুলো ইমানের স্বাদ পেয়েছে ইমানের স্বাদ পাবে তা না মান এটা মাসি অতীতের শব্দ পাস্ট আল্লাহ জানাতে চেয়েছেন নবীজির মাধ্যমে যে মানুষগুলো ইমানের স্বাদ পেয়েই গেছে আপনি এখন মিষ্টি খেলে স্বাদ পান তেঁতুল খেলে আর একটা স্বাদ পান কারণে এরকম প্রত্যেকটি আবাদতের নষ্ট হওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে কথা বলে না কেন সব চাইতে দামি যেটা তার নাম ইমান এটা না হলে আপনি জান্নাতের দরজার কাছে যেতে পারবেন না এই ইমান ও মানুষের ভেঙে যায় নষ্ট হয়ে যায় দশটা কারণ বেজি করান হাদিসে এই দশটা কারণ মনে করে তার ইমান নষ্ট হয়ে যায় সশীল সমাজের ভেতরে ওদারতার পরিচয় দিতে গিয়ে অনেককে উল্টা পাল্টা বোঝাচ্ছে খ্রিস্টান আর ইহুদিদেরকে খুশি করার জন্যে আমি কথা বোঝাতে পেরেছি এই যে আমাদের আফসোস দুঃখ কোনো কিছুই নেই কিচ্ছু না পাই জীবন ব্যবস্থা হিসাবে আমরা পেয়েছি ইসলাম কে পেয়েছি আরো ধরে বলেন নবীজিকে আল্লাহ জানিয়েছেন যে এইভাবে যত নবীকে আমি আল্লাহ ওহি দিয়েছিলাম নবী হওয়ার যোগ্যতা অর্জন করার জন্যে তার ধারাবাহিকতায় আপনাকে আমি দিলাম ওহি কে দিয়েছে আপনার ওহি আপনাকে আমি দিয়েছি আরবি ভাষায় কোরআন কোরআন কোন ভাষায় সবাই বলেন এখানে আমার একটা সতর্কের বিষয় আছে আমার আগে যিনি আলোচনা করছিলেন কি জানো না নুরুল আমিন ওনাকে সহ বহু আলেমের মুখে এখন আমি কোরআনে কারিম এখনো পর্যন্ত অশুদ্ধ শুনতে পাচ্ছি এটা আফসোসের বিষয় অনেক অবশ্যই টাইটেল পাঁচ বা কামিল পাশ এত মাওলানা আগে আছে কোন কারণে মাওলানা মানুষের তারা তো অলি। না আমি কোন অপমান করা ছোট করার জন্য বলছেন আমি শুনছিলাম বসে বসে সেই জন্য তেলাওয়াত হবে না হবে সর্বোচ্চ আট দশটা কায়দা লাগে গ্রামারে তাজবিদের আটটা দশটা কায়দা একটু ভালোভাবে আয়ত্ত করতে পারলে আপনি কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন এটাকে নফল না ফরজ ফরজ নামাজের মতো ফরজ নামাজ যতগুলো কারণে ভেঙে যায় তার প্রথম কারণে কেউ যদি কোরআন অশুদ্ধ পড়ে উনি যেভাবে পড়েছে তেলাবাদ করছিল ওটা যদি নামাজে পড়ে ওনার নামাজ হবে কারণ অর্থ পাল্টিয়ে গেছে যেখানে এক আলিফ টান নেই এমন টান দিয়েছে মনে হচ্ছে এখান থেকে গোদা গাড়ি পর্যন্ত আশা করছি এলাকায় পড়ায় মাদ্রাসা এবং এতিনখানা মসজিদ যেখানে আসে এই সমস্ত জায়গাগুলো আরো ওপেন করেন এখন যেহেতু সালেমের আর কোনো আনাগোনা নেই হ্যাঁ এরপরেও কিছু সালেম মুনাফিকের সুরত নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন দৃষ্টিকে বাধা দিচ্ছে সাফ কথা শোনেন যারা কোরআনে কারিম পড়া বোঝা কোরআনে কারিমকে প্রচার করা প্রতিষ্ঠা করায় বাধা দেয় এরা টাটকানের নির্ভেজাল কাফে কোনো সন্দেহ নেই এরা যদি মারা যায় কোরআন বাধা দিয়েছে কোরআন প্রচারে প্রসারে প্রতিষ্ঠায় শিক্ষায় এ মানুষগুলো মারা গেলে ওর জানাজার দরকার নেই কবর দেওয়ার দরকার নেই আজকে যদিও আমার একজন দায়িত্বশীল বলা ঠিক না মানুষের অন্তরে একটু দুঃখ লাগে তা আল্লাহ যদি থামাবো কি করবেনি আমি মনে হয় বানালাম সারা বাঁকা ভেতরে আসেন অমান আসলাম সারা আর ভেতরে আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর দৃষ্টিতে সব জায়গাতে বড় জালেম ওইটা যে লোকটা আমি আল্লাহর ঘর মসজিদে আমার নাম আমার জিকির আমার কোরআনের আলোচনা হতে বাধা দেয় বন্ধ করে দেয় এ পনেরো বছর কোনো জালেমের এরকম সাহস হয়নি যে কোরআনে কারিম মসজিদে পড়লে বাধা দিয়েছে বন্ধ করে দিয়েছে কিন্তু এখন আমি অনেক জালেমকে প্রকাশ্য দেখতে পাচ্ছি মসজিদে মুসলমান নাম করে দিচ্ছে আরে ভাই কাজ কাজ তো আপনি যে নামেই করেন না কেন বুঝে করেন আর না বুঝে করেন এখনই থামেন আপনি চির বঞ্চিত হয়ে যাবেন হেদায়েত থেকে আপনার দুনিয়াও হারাবেন জালেমদের মতো আখেরাত তো হারিয়ে ফেলেছেন আমরা যদি হামজার কথাই বাবা দেওয়া হতো কিচ্ছু মনে করতাম না আর বাহবা দিতাম বাধা দেন কিন্তু কথাগুলো তো হামজার না আল্লাহর হামজা অ্যাডভার্টাইজ করছে আমি আয়াতটা আপনাদেরকে লাইন параপিস্টা দিয়ে বলছি আবার মন খারাপ করবে অনেকে যে নাই এটা মানে মানিয়ে বলছে আমানাসুলামু মিমমান দুক্কির মিমমান মানআ মাসাজিদাল্লাহি একটা একটা করে অর্থ বলছি ওয়ামানি এবং মান মানে যে ব্যক্তি আসলাম এসমে এটা সুপারলেটিভ ডিগ্রি এর চাইতে বড় শব্দ আর ভয়ঙ্কর শব্দ কোরআনে নেই আল্লাহ বলেন সব চাইতে বড় জালেম ওই লোকটা ইংরেজিতে যেমন গুড বেস্ট বেটার বলে এই যে এটা সেটা এর চাইতে বড় কিছু হয় না আরবি ভাষায় আল্লাহ এত বড় শব্দ ইউজ করার পরে বলেন আমার দৃষ্টিতে বড় জালেমকে আপনি দেখতে চান ওই লোকটা নিম্মাং মানাওয়া যে লোকটা বাধা দেয় নিষেধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মাসাজিদ আল্লাহি আল্লাহর মসজিদে মসজিদ কার বলেন বলেন আল্লাহর মসজিদে বাধা দেয় প্রতিবন্ধকতা সৃষ্টি করে কি করতে আই ইউস কারফ হাসমুহু সেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে আল্লাহর জিকির হবে আল্লাহর কোরআনের কথা হবে এগুলো যারা বন্ধ করে দেয় বাধা দেয় অসারা খর বিহা এবং এগুলোকে ধ্বংস করার জন্য চেষ্টা চালায় যেন আল্লাহ কোরআনের কথা এখানে হতে না পারে কোরআন প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা এজন্য বাধা দেয় এগুলো আল্লাহর দৃষ্টিতে সব, চাইতে বড় বেশি বলে এটাকে বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে না আপনি সতর্ক হন কত বড় শব্দ দিয়েছেন দেখেছেন আল্লাহ আপনার নামে পনেরো বছরও সালেমরা এই সাহস মাহিনী অন্তত মসজিদে আল্লাহ পরাম করে দাও জায়গায় পেয়েছিলাম

পৃথিবীর যত ভাষা আছে সব চাইতে সহজ ভাষা আল্লাহর কাছে আরবি ভাষা কিন্তু আজ এটা অনেকের কাছে কঠিন করে রেখেছি আমরা কত বড় বড় মানুষেরা ফতোয়া দিচ্ছে যে এটা আমাদের জন্যে না এটা আলেমদের জন্য কে বলেছে আপনাকে নামাজ পড়া যেরকম ফরজ মাস্ট বি করানে কারিম শিক্ষা করা ওই রকম ফরজ দল মত নির্বিশেষে বুঝে হোক না বুঝে হোক হয়তো অন্তত আপনি নবীর দল বাদ দিয়ে অন্য দলে আসেন থাকেন কিন্তু পড়া শুরু করেন জেলখানায় বহু মানুষকে আমি উল্টা পাল্টা দেখেছি কোরআনে দেড় বছর পড়ার পরে ওই মানুষগুলোরা এত পরিবর্তন হয়েছে এই যে আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান আবরানকে যারা হত্যা করেছিল এর তেরো জনের ফাঁসি হয়েছিল এর ভেতরে চারজনকে মাওলানা জসিম উদ্দিন রহমানি সাহেব নিজে বসে বসে হাফেজে করান বানিয়ে দিয়েছে এই যে পড়া করান শরীফ যাদের মুখস্থ হয়ে গেছে শুধু মুখস্থ না এরা অনেক অর্থ পর্যন্ত এখন বসতেছে কারণ আরবি গ্রাম ওর ভেতরে পড়ায় আলেমদের কাছে ওরা সেই পর্যায়ে এখন আছে এখন অনুশোচনা করে অনুতপ্ত হয় যে আমরা জালেমদের কথা মতো ভুল করে ফেলেছি সত্যি যদি ওরা কোনো আসতে পারে বাইরে আপনি ওদের কোডাল মেরে কোরআনের কাছ থেকে সরাতে পারবেন না